ওই পানি চলবে দেন অল্প পানি রাখবে বেশি আর একটু দেন আর একটু দেন যেন দেখা যায় দেন আরো দেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে আচ্ছা এইটা দেখুন ধৈর্য ধরেন এই অন্য একটা বের করেন তো দেখি চিকন জেরে সেটাই বের করেন রং হয়ে গেছে তো এরতে দেন দেন এখন পানি দেন এড়াতে এ তো পানি রং হয়ে গেছে তো আরো দেন আরো দেন হ্যাঁ ঠিক আছে থাক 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 ঠিক আছে

ইনডেনডাল ডাল কে বিক্রি করেন এখানে এখানে নাম কি ধীরে ধীরে বলেন ধীরে পাশে পাশে দোকান দেখেন না বলে না ওকে ঠিক আছে এটা কতটা সফট এটা একদম সফট কোনো মানে রং দেওয়া রং নাই কিন্তু রং দেওয়া সব যখন बोलतेছে স্যার সব বলে কি করে

কালার ছাড়া আমার কাছে অনেক মাল আছে এই যে মালগুলি আজকে না তিন মাস বেচতে পারি না যে কালার না হলে এই কারণে নিতে পারে নেয় না আর যদি কালার থাকতো তাহলে এই যে তার মানে আপনার কালারের চাহিদা আছে বলে আপনি কালারটাই বিক্রি করতেছেন এই তো এখন আপনাকে আপনার নামটা বলেন তো আমার নাম মোহাম্মদ সুমন মোহাম্মদ সুমন আপনার এই প্রতিষ্ঠানের নাম কি প্রতিষ্ঠান হাজি ইলিয়াস অ্যান্ড হাজি ইলিয়াস অ্যান্ড সলস আপনি হাজি না না আমি চাকরি করি চাকরি করেন যে এই যে রংটা মিশে রং

আইনের পরিপন্থী আজকে কতজনের কাছে বিক্রি করেছেন এই যে রং আলা গুলো এখন পর্যন্ত এই ডাল একটাও বিক্রি করিনি আজকে বিক্রি করেন গতকাল বিক্রি করেছেন গতকাল কতজনের কাছে বিক্রি করেছেন প্রায় তিন চার জনের কাছে মাত্র আর বেশি না না মুগ ডাল দুইটা মুগ ডাল কম খায় বেশি ভাগ দাদা মুগ ডাল আমাদের এখানে কম খায় বেশিরভাগই ভাগই আপনার মুসুরি ডাল মুগ ডাল বেশিরভাগই আমাদের দেখা গেল কি 10 বস্তা মুসুরি ডাল নিলে এক বস্তা মুগ ডাল লাগে

কালার দেয় সব কিছু আপনি জানেন তার মানে আপনারা তো এখান থেকে অর্ডার করে দেন এই কাজের করবেন না কখনো খাবার জিনিস খাবারের মতো রাখবেন বিকৃত করার প্রয়োজন নাই ঠিক খাদ্য পণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ আছে না আপনি জুড়ে পড়েন সবাই একটু শোনো এটা পড়েন এই বিয়াল্লিশ ধারা কি বলা হয়েছে হ্যাঁ খাদ্য নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ তারপর আপনি পড়েন জুড়ে পড়েন না পড়েন আপনি পড়েন আপনাকে তো জানতে হবে বিষয়টা এলাকা আছে যেন মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কোনো দ্রব্য কোনো খাদ্য পণ্যের সহিত যাহার মিশ্রণ কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে উক্ত রূপ দ্রব্য কোনো খাদ্য পণ্যের সহিত মিশ্রিত করা এটি একটি অপরাধ আর শাস্তি কি কথা বলা হয়েছে অনূর্ধ্ব তিন বছর কারাদণ্ড বা অনধিক দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন বুঝতে পেরেছেন বুঝতে পারছেন আপনি তাহলে অপরাধ আর করা যাবে না এখন থেকে বন্ধ শুনেন আপনি যেহেতু বলছেন আজকে থেকে আর করবেন না আর করবেন না তো আমরা মেসেজ দিতে চাই যে যিনি বা যারা এর সাথে জড়িত থাকবেন সবাই আইনের আওতায় আসবেন আপনাকে সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো টাকা পরিশোধ করেন আর যেগুলো রং মিশ্রিত ডালগুলো আছে এগুলো